তো থাকেন, আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন। তো কি জন্য আসছেন বাজারে?
আসছি বাজারে একটু সাহায্যের জন্য,
সাহায্য তুলে সাহায্য উঠাইছেন কিছু?
কিছু উঠাইছি।
অল্প কিছু। আইছেন কোন সময়?
আসি 10টা 11টার সময়।
10টা 11টার সময় নাকি একটু মানুষের সাহায্য দেয় না, মানুষের সাহায্য দেয় না,
দিব চল আসি দেখি
কিছু দেয় না।
দিয়ে।
তো নাকি আপনার বাড়ি কই?
আমি বাড়ি
চাঁদপুর। চাঁদপুর, উত্তর বরদল ইউনিয়ন, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ।
জি।
হ্যাঁ, তো নাকি আপনার নাম কি?
আমার নাম আমেনা খাতুন,
আপনার স্বামীর নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম।
জি।
তো নাকি আপনার দেশের বাড়ি আছেন কই?
দেশের বাড়ি মনোহরদী থানা, জামালপুর গ্রাম।
মনোহরদী থানা, জামালপুর গ্রাম না?
হুম, জি।
ও, তো এটা ডিস্ট্রিক্ট নরসিংদী।
হ্যাঁ,
তো নাকি আপনার কি এই দেশে কি বিয়ে হয়েছিল?
জি।
তো এই দেশ থেকে নাকি কেমনে আইছেন?
কেন আয়া পড়ছে একটা বেচে কিনে।
সব কিছু বেচে কিনে এই দেশে আই পড়ছেন?
জি
হ্যাঁ, তো এখন আর নাকি আপনার কেটা কেটা আছে কেটা?
জি। আমার একটা জি আছে।
আর আপনার কোনো ছেলে নাই?
না,
ছেলে নাই?
একটা জি আমার,
আর আর কে আছে নাকি আপনার ভাই? এরা
একটা ভাই আছে।
ভাই আছে?
জি।
তো ভাই এরা নাকি দেখশন করে না?
না, ভাই চলতো না, ভাই বয়স কালা ভাইটা।
ভাই চলতে পারে না?
না,
তো নাকি আপনার দেখশন করে কেটা?
আমার দেখশন করে আমার জিটা,
আপনার মেয়ে?
জি, আমার মেয়েটাই।
তো আপনার মেয়ের বিয়ে শাদী চালাইছেন?
মেয়েটারে বেসায় দিলাসে নাচে নাচ করেছে,
তো আপনাকে দেখাশোনা করে?
দেখশন করে। কি করবো, মারে ভালাইতে পারবো?
মারে ফালাই দিয়ে পারবো না?
মারে ভালাইতে পারতো না।
তো কত মানুষ দিয়ে নাকি মারে, নাকি দেয় না, কোনো কিছু দেয় না, দেখে না,
না, আমার যে যদি ভিক্ষা করে খাওয়া লাগতো আমার ভালাইতো না।
ফালাইতো না?
না,
দেখেন দর্শক, কত কত মেয়েরা আছে কিন্তু নাকি বাপের বাড়ি থেকে চলে যায়, কিন্তু নাকি তাদেরকে কিন্তু দেখশন করে না। আর উনি কিন্তু বলছেন যে নাকি যে মেয়ে কিন্তু দেখশন করে, মেয়েটা কিন্তু দেখশন করে নাকি। আমি ধন্যবাদ দিই মেয়েটারে যে মাকে যেন, এই বুড়ো মাকে যেন দেখশন করে, যার জন্য নাকি আমি ওনাকে আমি ধন্যবাদ দিই যে মাকে যেন যতক্ষণ পর্যন্ত নাকি থাকে ততক্ষণ পর্যন্ত নাকি যেন মাকে দেখশন করে। তো নাকি আপনি ওই যে নাকি সাহায্য তুলেন, নাকি সাহায্য তুলেন, নাকি মেয়ে তো দেখে হইতে আবার সাহায্য তুলেন কেন?
মেয়েটা মনে করুন অসহায়, মেয়েটা অসহায়, জামাইটা একটু অসুখ, কাম কাজ সময় করে সময় করতে না, 5-6 জন ছেলে মেয়ে আছে,
হ্যাঁ,
আমার ফালালে মনে করুন কষ্ট কষ্ট, এই জন্য যখন নামটা দিই।
কষ্ট না? ও, এই জন্য নাকি আপনি সাহায্য তুলতেছেন না?
জি জি,
তো অনেকে তো দেখেন দর্শক, কিন্তু অনেকে ওনা কিন্তু অনেকে বলছেন যে নাকি যে ওনার নাতি নতকর যারা আছে, মেয়ের ছেলে মেয়ে যারা আছে ওনার কিন্তু নাতিরা তো তা অনেক ছোট ছোট নাকি, আর কিন্তু অনেকে স্বামী কিন্তু অনেকে অসুস্থ, যেহেতু নাকি উনি কামাই রুজি বেশি একটা করতে পারে না, তবু কিন্তু নাকি দেখেন মানে শাশুড়ি কিন্তু ফালায় নেয় আর মেয়ে কিন্তু নাকি মাকে ফালায় নেয়, তাদেরকে কিন্তু নিয়ে আসেন।
ছোট ছোট
তো নাকি দর্শক আমি কি বলবো, নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, যেহেতু নাকি তারা যেন একটু শান্তিতে থাকতে পারে। তো নাকি আপনি যে নাকি এই যে সাহায্য তুলে নিয়ে নাকি আপনি কি মেয়ের দিবেন নিয়ে?
যে আমার মেয়ের কাছে, যে আমার মেয়ে আমার জন্য খরচ করবো,
আপনার মেয়ে নাকি আপনার জন্য খরচ করবো?
আমার জন্য খরচ করবো, ওষুধ পত্র আনবো।
তো বাইরের আর কি নাকি আপনারা একটু দেখশন করে না?
না,
হ্যাঁ, দেখশন করে না?
আমার ভাই কি দেখছেন, আমার ভাই একটু গরিব, জি নাই ভূত নাই, বুড়া ভালো আমার ভাইটা কাজ কাম করে
আপনার বাইরের কাছে নাকি ছেলে মেয়ে নাই?
না, ছেলে মেয়ে না, একটা মায়া ফালাক পাচ্ছি।
ভালো ফল ছিল।
জি,
তো উনি কি ওনাকে নাকি বুড়া হয়ে গেছে?
আমার বাড়িটা তো বড়, চলতে ফিরতে পারে না, শৈল বিষ বেদনা।
ও, তো নাকি আপনার বয়স কত হইব?
হ্যাঁ,
আপনার বয়স কত হইব?
আমার বয়স মনে করুন সংগ্রাম বলে 22 বছর, সংগ্রাম হয়েছে কত বছর মেন খেললাম।
সংগ্রাম হয়েছে নাকি প্রায় আজকে নাকি 39 49 বছর হয়ে গেছে। প্রায় ধরেন 50 60 70 60 70, তাহলে 70 বয়স হয়ে গেছে।
জি জি,
হ্যাঁ, তা দেখেন দর্শক, বয়স কিন্তু নাকি অনেক অনেকই হয়ে গেল, তবু কিন্তু নাকি ওনারা কিন্তু নাকি আছেন। তো আমি বলবো নাকি দেখেন এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। দেখেন ওনার কিন্তু নাকি কেউ নাই, কিন্তু একটা মেয়ে, মেয়ে আমি ধন্যবাদ দিই নাকি মেয়েটারে, যে নাকি মেয়েটা যে নাকি দেখছেন আর তাদেরকে দেখশন করছেন। তো আমি বলবো নাকি দেখেন ভাই কিন্তু নাকি ভাইয়ের ওনার কিন্তু নাকি ভাইয়ের কথা বলছেন, কিন্তু ভাইয়ের কিন্তু নাকি ছেলে মেয়ে কেউ নাই, ওনারে দেখার মতন কেউ নাই, ওনারে দেখার মতন কি কেউ নাই আপনার বাইরে?
আমার বাইরে তো ভাই বউটাই এই কাম কাজ করে ভালো আছে।
তা আপনি গেলে নাকি আপনারা কেউ নাকি দেখশন করে না?
না গেলে তো আদর করে, গেলে আদর করে যায়, মাঝে মাঝে যায়, গেলে আদর করে, থাকতাম খাইতাম।
গেলে আদর করে যান তো মাঝে মাঝে যান, এরকম করে না?
হ্যাঁ,
তা থাকেন না,
সময় আছে, এ সময় আয়া করি।
সময় আয় করেন না।
হুম,
তো দেখেন দর্শক, নাকি আমি যেহেতু নাকি আমি যে সাহায্য করব, সাহায্য করবার মতো নাকি আমার হয়তো নাকি আল্লাহ তাআলা নাকি আমাকে এই ক্ষমতাটা দেয় নাই। তো আমি বলবো নাকি দর্শক যারা আছেন, দেখেন আমিও প্রতিবন্ধী মানুষ, আমি কিন্তু নাকি এগুলি ভিডিও করে থাকি যে যারা নাকি গরিব অসহায় দরিদ্র হয়ে আছে নাকি তাদের ভিডিওগুলো নাকি আমি দূরে থাকি, যেন এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন, যার জন্য নাকি মূলত নাকি আমি ভিডিওগুলো করে থাকি। তো নাকি আমি দেখেন আমি অল্প কিছু দিয়া থাকি, তো আমি অল্প কিছু দিয়া থাকি নাকি আর ভিডিওগুলো দৌড়া তুলি যেন দর্শকরা যেন সাহায্য সহায়তা করে, যার জন্য নাকি আমি ভিডিওগুলো করি। দেখেন তো নাকি এখানে কত আছে, এটা কত?
500।
হ্যাঁ,
5।
পাঁচ কি মানে 500?
500। জি।
চিনছেন তো নাকি আপনার টাকাটা?
চিনছি।
হ্যাঁ, চিনতাম না করে চিনছে।
চিনতাম না করে।
তো দেখেন এই টাকাটা নাকি আপনি খুশি হন নাই?
খুশি আছি।
হ্যাঁ, খুশি আছেন নাকি?
খুশি আছি।
আমার জন্য দোয়া করবেন আর দেশবাসীর জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য নাকি আপনাকে সাহায্য সহায়তা করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তো নাকি দেশবাসীর জন্য দোয়া করবেন, সবার লেগে দোয়া করবেন।
আমার সবার লাগি দোয়া করাম।
নামাজটা পড়েন না?
জি পড়ি আল্লাহ।
নামাজ পড়ে দোয়া করবেন, নাকি সবার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনার মেয়ের জন্য দোয়া করবেন, আপনার মেয়ের স্বামীর জন্য দোয়া করবেন, তা আপনার নাতি নাতনির জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া কাজে লাগবে।
আমার তো দাও সবার জন্য দোয়া।
হ্যাঁ, নাকি আপনি দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আপনার নাতির জন্য দোয়া করবেন। হ্যাঁ, যেন নাকি আপনার নাতিরও যেন নাকি আপনারা দেখে। আপনার নাতিরে কি কতটুকু বড় হয়েছে?
না ছেড়ে বেরো
বিয়ার উপযুক্ত হয়েছে?
না, বেরো হয়েছে।
হয়েছে না? তো রুজি কিছু অল্প কিছু রুজি টুজি করতে পারে না?
না, এ তুরা তুরি মানুষ করতে পারে, বড় ছেলেরা বড়
তো তো নাকি আজকে আজকে কি আর নাকি সাহায্য তুলবেন আরো?
অল্প আমরা দয়া করে দিলে তো তুলতাম না।
না, আমি তো নাকি অল্প কিছু নাকি আমার যেটা নাকি আমি অল্প কিছু যেন আমি দিলাম, দিয়া আমি থাকলাম নাকি। তো নাকি আপনি কি নাকি এখন কি বাজারে কি আরো সাহায্য উঠাইবেন না বাড়িতে চলে যাবেন?
বাড়িতে যাও।
বাড়ি যাবেন গা? তো বাড়ি যাবেন গা। তো দর্শক যারা আছেন আপনারা নাকি এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। দেখেন ওনারা কিন্তু নাকি একবারে কিন্তু নাকি ওনারা অসহায় মানুষ, আর উনি কিন্তু নাকি বয়স্ক মানুষ, তো যার জন্য নাকি ভিক্ষা সাহায্য তুললে থাকে। তো নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর আমি ভিডিওর মধ্যে নাকি আমি নাম্বারটা আমি দিয়ে দিব, যেন নাকি আপনারা দুজি কোনো ভাই দুজি নাকি কারোর দুজি কোনো মায়া মহব্বত লাগে, তাইলে নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। ওনাকে যেন সাহায্য করবেন আপনারা নাকি আমি নাম্বারটা আমি দিয়ে দিব। তো আমি আর কি বলবো দর্শকরা, নাকি এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।